আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন গুচ্ছগ্রাম খোকন ভাইয়ের আসন ঘরের মধ্যে যে ভয়ঙ্কর একটি সাপ দেখা যাইতেছে, দেখেন কি পজিশন নিয়ে বসে আছে। আসন ঘর
হ্যাঁ ভাই,
পাক কাবা শরীফ। এই যে সামনে আছে আরো কিছু নকশা নমুনা ডিজাইন, মোমবাতি, আগরবাতি, আতর, গোলাপ জল। হ্যাঁ, এখানে আসন শুনে ধ্যান সাধন করে কারা কারা, আমি একটু নিমু কিন্তু এদিকে ক্যামেরা। খোকন ভাই কো,
ভাই আমি খালি পাচ্ছি না ভাই।
এদিক এদিক তাকান ভাই, সাপটা কি আপনার বাড়িতে কেমনে দেখছেন?
ভাই কেমনে দেখছি বলতে পারি না, কিন্তু এখানে যেটা দেখছি এটা তো দেখি না ভাই, ওইটা হলো আরেকটা ভাই।
আচ্ছা,
ওখানে দেখছিলাম এরকম মোটা ভাই, কালো, ঠিক আছে, এটা তো দেখি না ভাই, এটা খুঁজতে গিয়ে ওইটা দেখছি।
হ্যাঁ, তো এই জায়গায় আসন ঘর মনে হয়, এনে কি করেন আপনি?
কি আর করুম ভাই, আল্লাহ রসুলের ডাকি বাতি বুতি ধরাই ভাই।
বাতি বাতি ধরেন, আল্লাহ রাসুলের রাখেন।
হ্যাঁ
তা আল্লাহ রাসুলের ঘরে আসন ঘরের মধ্যে সাপ বসে রয়েছে, তাহলে আল্লাহরে ডাকে নিয়ে এনে ওটা সমস্যা কি?
ভাই, ওইটার কথা আমি কইতে পারব না,
ভুল পালিয়ে দিব ঠক।
হ্যাঁ,
ওইটা আগে ভাই করে দেন ভাই,
ওটা আগে বাইর করে দেবো। তা আসন ঘরে সাপ থাকলে তো সমস্যা নাই।
ভাই করে দেন ভাই।
আর্মি ওটা ভালো সব।
আসন ঘরে কি সাধারণ সাপ আসে না জিন সাপ আসে?
ওটা বেড়া বুড়া ওইটা না বাইরে এসে এরপরে ওইটা সরে না ভাই।
বেড়া বুড়া বাইরে এসেন সরে নাই জন্য তো এটা জিন সাপ এসে বসে রয়েছে। আল্লাহরে যে ডাকছেন না, ধ্যানের সাথে আল্লাহ আপনার একটা ফেরেশতা হিসেবে পাঠাইছে।
ভাই জিন বলতে সাপ হয় না ভাই, ওটা ভাই করে দেন ভাই,
হ্যাঁ, যদি সাপ রূপে
জিন তো সাপ রূপে হয়।
ওটা ভাই করে দেন
আহে তোমার কাছে, হ্যাঁ
এখন আপনারা কি দিতে আইছে রাত্রে? মনি টনি দিতে পারে, সাপের মাথায় কোনো বাইরে দিতে পারে না?
তা আইসে রাত্রে আইলে রাতেই যাবো গা, এখনো থাকবো কে?
হ্যাঁ,
ভাই, ওটা ভাই করে দেন ভাই।
মানুষের কথা হইনাও তো রইছে।
তাহলে সাপ হইলে কি এতক্ষণ থাকতো?
সাপ জিনিস যে কোনো জিনিস মানুষের কথা শুনলে থাকে না।
এই যে আমার ভাবির জবানবন্দি নেই একটু, ভাবি কন তো আবার সাপ কি?
না কই রাত্রে যদি দেখা করতে আসে না, তা তো এই পর্যন্ত থাকার
সাপের নাম নিলে বা
কিন্তু এইটা
কথা না,
সাপ থাকে না,
দেখছি, এইটা খুঁজতে খুঁজতে ওই হুনে দেখছি, অন হুনও
দেখা করে চলে যাবো তার মতন। তাই
সাপের নাম করলে সাপ দড়িয়ে যায়,
দেই না।
হ্যাঁ
তাহলে সাপ,
সাপের নাম করলে পর দড়িয়ে যায় এই সাপ থাকে না।
তাহলে এটা অবশ্যই জিন।
হ্যাঁ, এটা অবশ্যই
তাহলে এখন এটা কি ধরা যাইব?
এটা ধরা তো
এটা ধরবে গেলে কি আমার জীবনের উপর একটা রিস্ক হবো না?
হ্যাঁ।
তা আমার এটা ধরার কোনো দরকার আছে? উচিত না। ওই মুরব্বী কইতাছে এখন বাড়ি এলাকা।
এই তুমি যাও এনতে
কাকা, এই যে আমার সিরাজ কাকা, আপনি কিছু কন দি কি এটা ধরা কি ঠিক হবো না না হবো?
ধরা ঠিক না, তারপরে তুমি একজনের উপকার করো।
ধরা ঠিক না, তা উপকার করুম, মানে আমার জীবন বাজিতে রেখে।
তো তুমি যে খেতে দাও।
তো এই বেটা আল্লাহ রাসূলের ধ্যান করে এখানে বসে বসে।
ভাই, আপনি খেজমত করেন মানুষের সাপ এগিয়ে আপনি ধরেন, এটি আপনার কাজ ভাই।
এখন এটা কামড় দিলে কি বাঁচুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কামড় দিলে বাঁচুম? বাঁচুম। আপনারা কি করেন, এই সাপে কামড় দিলে কি বাঁচুম?
হ্যাঁ, ওটা কি সাপ আপনি ভাই করলে দেখতে পারেন ভাই, ওটা ওই
বাই করলে সাপে কথাও কই পারে, ধরো।
হ্যাঁ ধরেন।
তাই ভাই আপনি প্রথম শুরু করেন, ধরেন একটু।
ভাই আসনের উপরে তো খারান যাবো না, এটা চেয়ার মেয়ার দেন না, লাকি পাম না, মাজায় তো ব্যথা।
এই সম্বাদ স্যার দে, টাকা দে।
হাসান ভাই
আমি ধরুন ভাই,
মেলা ধরে বাইকে নিয়ে হোক,
আমি আর পারব না।
কোথা দিয়ে পারছে তারা পারব না।
কে টাইনে নিয়ে হাবারম তো।
ধরো।
না আমি
গেল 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 গা। জীবন বাঁচাচ্ছে সবাই। কি খাইছে ওই?
এই যে দেখো কামড় দিছে।
এইখানে উ কামড়াটাতে মাইরে দিছে। তুমি
এই যে দেখো, এই যে জিন সাহেব আমরা বেলা এই দেখো, এই দেখো,
এটা হেনে যেটা দেখছি এটা তো এটা তো একটু আনি
এই
দাঁত আছে,
আমার শরীর মনে হয় মোটামুটি অ্যান্টিবডি হয়ে গেছে খাইতে খাইতে।
হ্যাঁ, আমার একটা টেস্ট করা কাম, সাপ মরে নাম মরি।
যাই এখন আমি আরেকজনের কামড় খাওয়ামু, দেখি তার শরীরে অ্যান্টিবডি আছে কিনা। এই সাপে কামড় দিলে কেউ কোনোদিন কোনো ওঝার কাছে যাবেন না, ডাক্তারের কাছে যাবেন না, এটা নির্বিষ সাপ।
কিচ্ছু না, এটা কিচ্ছু না।
এই সাপে কামড় দিলে কোনো ক্ষতি হয় না। এটার নাম হচ্ছে ঘরগুনি সাপ।
খাইছি কি ওই, খাইছি কি ওই, কি জানি খাইছে একটা।
এটা কি ঘরগুনি সাপ? আপনারা চিনছেন সবাই? ঘরগুনি সাপ। এই যে খোকন ভাই জায়গায় যে দেখছিল মোটা হয়ে রয়েছে, যে খাইয়া মোটা হয়েছে, এই অংশটুকু দেখছিল ওই জায়গায়। এখান থেকে
না, ওটা তো আরো বড় ভাই, ওটা আবার ওই জায়গায় দেখছি, বুঝছেন?
হরণ আমি আর ভিডিও করব।
ঠিক আছে।